নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব এচড় চিংড়ি, আর সঙ্গে থাকবে কচুরলতির তরকারি। তাই এই যে কাঁঠাল গাছ, এখন গাছ থেকে কাঁঠাল কেটে নেব। এই গাছে প্রচুর কাঁঠাল ধরেছে, এই যে থোকায় থোকায় কাঁঠাল। তাই এচড় চিংড়ির জন্য গাছ থেকে কাঁঠাল কেটে নেব। তা কাঁঠাল তো কেটে নিয়েছি, এবার চলে যাব রান্নাঘরে। তা বন্ধুরা দেখলেন তো, গাছ থেকে কাঁঠাল কেটে নিয়েছি। কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় রান্না করব। আর এই যে কচুরলতি নিয়েছি, কচুরলতির তরকারি রান্না করব। এই যে চিংড়ি মাছ, এই এক মাছে দুটো রেসিপি রান্না করব। দুটোই কিন্তু আজকে দুর্দান্ত রেসিপি হবে, খেতে খুবই ভালো লাগবে। তা আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। এখন মাছ কেটে নেব। চিংড়িগুলোর সাইজ বেশ ভালো। তাই এইভাবে সব মাছগুলো বেছে নেব। চিংড়ি মাছ তো সব বাছা হয়ে গেল। এবার হাত দিয়ে এঁচড় কেটে নেব। কাঁঠাল এবার কেটে নেব। এই যে কষটা বেরোচ্ছে, ধুয়ে নেব। এবারে জলের ভিতর রাখবো।
এখন কাঁঠাল কাটতে খুবই সহজ, কষ কম, বীজ হয়নি, শুধু ছুলে কাটলেই হয়ে যাবে। কাঁঠাল তো সব কেটে নিয়েছি, এবার কচুরলতি বেছে নেব। গরমকাল তো প্রায় শুরু হয়ে গেছে, এখন কচুরলতি পাওয়া যায়, আজকে রান্না করব। গোড়াটা মোটা আছে, একটু ফেরে দেব। এইভাবে সব লতিগুলো বেছে নেব। সব কিছু তো কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আগুন জ্বালিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবার কড়াইতে জল দেব, এঁচড় দিয়ে দেব, সিদ্ধ করে নেব। আলু দেব, কেটে ধুয়ে রাখা আলু, সামান্য লবণ দেব, একটু হলুদ গুঁড়ো। এঁচড় খুব ভালো করে সিদ্ধ করে নেব।
কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই জল ফেলে আর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। চিংড়ি মাছ বেছে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এদিকে কচুর লতিও বেছে ধুয়ে নিয়ে এসেছি, এঁচোড়ও সিদ্ধ করে নিয়েছি। এবার রান্না শুরু করব। মাছ ভেজে নেব, লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। মাছ খুব ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ তো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, এঁচোড় চিংড়ি তো আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন। আজকে আমি একটা নতুন রকমের রান্না করব। এই রান্নাটা কিন্তু সত্যি খুব ভালো লাগবে খেতে। আর একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, পরে জানাবেন সত্যি ভালো হয়েছে কিনা। আমি আজকে ভাজা মশলাতেই রান্না করব। এখানে যে মশলাগুলো নিয়েছি, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে কড়াইতে ভেজে নেব। এই ভাজা মশলাতে আজকে দুটো রান্নাই করব। সর্ষের তেল, প্রথমে জিরেটা দেব, এবার বাকি সব মশলাগুলো ঢেলে দেব। লবণ, হলুদ, মশলাটা খুব ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজিনি, আবার একবারে কমও ভাজিনি। এবার নামিয়ে নেব, একবারে শিলের উপরেই নামাবো। এঁচোড় রান্নার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল। আজকে কম তেলে কম মশলায় এঁচোড় রান্না করব। জিরে ফোড়ন ফোড়ন করে নিয়েছি, এবার কাঁঠাল ঢেলে দেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এঁচোড়টা একটু কষিয়ে নিয়েছি, এবার টমেটো দিয়ে দেবো। টমেটো, জল দেবো, জল। এবার ভালো করে জাল দিয়ে নেব। মশলাটা ভেজে রেখেছিলাম, এবার বেটে নেব।
মশলা খুব ভালো করে বেটে নিয়েছি। বেশি মশলাটুকু নিয়ে নেব আর এটুকু কচুরলতির জন্য থাকবে। চিংড়ি মাছ ভাগ করে নেব, এগুলো এঁচড়ে দেব, আর এই মাছ কচুরলতির জন্য থাকবে। এখান থেকে ঝোল নিয়ে মশলাটা গুলে নেব। মশলাটা দিয়ে দেব। এই মশলাতেই এঁচড়ের স্বাদ কিন্তু খুব ভালো আসবে। এবার একটু জাল দিয়ে নামিয়ে নেব। এঁচড় চিংড়ি রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা। এঁচড় রান্না তো হয়ে গেছে, এবার কচুরলতি রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। তেল, গোটা জিরে, কেটে ধুয়ে রাখা কচুরলতি দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো। এবার একটু হালকা করে কষিয়ে নেব। কচুরলতি ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছ দিয়ে দেবো, জল। এবার একটু ঢেকে দিয়ে জাল দিয়ে নেব। ঢাকনা তুলে নেব। লতি তো প্রায় রান্না হয়ে গেছে, এবার মশলা দেবো। যে মশলাটা শিলের উপর ছিল নামিয়ে নেব। তরকারির ঝোল দিয়ে গুলে নেব। মশলাটা দিয়ে দেব। কচুরলতি তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, দুটো রান্নাই তো হয়ে গেছে, দেখলেন। এবার গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। কচুরলতির তরকারি চিংড়ি মাছ দিয়ে, এঁচড় চিংড়ি।
পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি। ধন্যবাদ।